কত নারী বসে আছে দেখবেন, সব কিছু করে কিন্তু লোকের গোঁজা মারে। এক মেয়ে ছেলে অপর মেয়ে ছেলের কথা লোককে বলে বেড়ায়। আল্লাহর নবী বলেছেন, এই মেয়ে ছেলেরা, ওই সমস্ত নারীরা হলো জাহান্নামী যারা স্বামীর গোপন কথা অন্যকে বলে বেড়ায়। কত মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামী স্ত্রীর গোপন কথা অন্য মেয়ের সঙ্গে আলোচনা করে। আল্লাহর নবী বলেছেন, ওই সমস্ত স্বামীরা হলো জাহান্নামী যে সমস্ত স্বামীরা স্ত্রীর গোপন কথাকে অন্যের সঙ্গে আলোচনা করে। কত কত ছেলে আছে দেখবেন, কত পুরুষ আছে দেখবেন, স্বামী স্ত্রীর গোপন কথা বন্ধুর সঙ্গে আলোচনা করে। হারাম, হারাম, হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, হারাম মানে শুধু হারাম মানে শুধু এটাই বুঝবেন না, সুদ খাওয়া আর মদ খাওয়া হারাম। শুনে রেখে দিন, অনেকগুলো হারাম আছে। সুদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম। বিয়ের পণ বোঝেন? হ্যাঁ, বিয়ের পণ নেওয়া তেমন হারাম। শুধু তাই নয়, ব্যভিচার করা তেমন হারাম, ঘুষ খাওয়া তেমন হারাম, গরিবের মাল ভক্ষণ করা তেমন হারাম। মসজিদের নামে পুকুর আছে, মসজিদের নামে জায়গা আছে, মসজিদের নাকে নামে জমি আছে, মসজিদের গাছপালা আছে, মসজিদের টাকা পয়সা আছে, কত লোক আত্মসাৎ করে নিয়ে নিচ্ছে, ঠিক না বে ঠিক? এই জন্য বাবা যাকে তাকে মসজিদের কমিটি করতে যাবেন না। এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে, মসজিদ কমিটি যে হবে তার পাঁচটা গুণ থাকতে হবে। বলবো বলবো হ্যাঁ, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বললেন, মসজিদ কমিটি যাকে তাকে করবে না। আল্লাহ বলছে, আমার ঘরের কমিটি তারাই হবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার হলো ওই ব্যক্তি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ও বাবা, কত মসজিদ কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না ঠিক? এরপরে আসছি চার নম্বরে আল্লাহ বলছেন, মসজিদ কমিটি ওই লোকটা হবে সে যাকাত আদায় করতে হবে, যদি তার উপরে যাকাত ফরজ হয়ে যায় আদায় করবে। পাঁচ নাম্বার আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে নাকি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।
বাড়িতে গিয়ে ভাববেন। আর একটা কথা বলে যাচ্ছি বাপ, মসজিদে নামাজ সহি করতে গেলে, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাপ। কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু অতি বাস্তব কথা বলে গেলাম। চলুন, আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন মোনাফেকদের দেখতে কেমন হবে। তাহলে এখানে তিনটে গুণ এলো। এক নাম্বার, মোনাফেকরা খালি কসম, মোনাফেকরা বলে সামনে বড় বড় খালি সাফাই দেয় আর পেছনে গিয়ে সমালোচনা করে, এক নাম্বার। দু নাম্বার, মোনাফেকরা কথায় কথায় কসম করে, কসম করে মানুষকে বিশ্বাস করানোর চেষ্টা করে। তিন নাম্বার, মোনাফেকরা এটা করে কেন? মোনাফেকরা করে এ কারণেই, ওরা ঈমান এনেছে, ঈমান এনে তারপরে কুফরি করেছে, ওই জন্য আল্লাহ ওদের অন্তরে মোহর মেরে দিয়েছে। আল্লাহ বলছে ফাতুবি আলা কুলুবিহিম, আল্লাহ পাক তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে। ফাহুম লা ইয়াফকাহুন, তারা কিছু বোঝে না। এবারে আসছি মুনাফিকদের দেখতে কেমন হবে বলবো। হ্যাঁ, কি করে চিনবেন মুনাফিক? কোরআনে বলছে, রেগে যাবেন না কিন্তু কেউ, হ্যাঁ কেউ রেগে যাবেন না জানো। মুনাফিকদের দেখতে কেমন হবে? ওদের গায়ের রংটা খুব সুন্দর হবে, ভালো ভালো জামা কাপড় পরে থাকবে। বুঝতে পারছেন না? এবার কোরআনে আয়াতটা পড়ছি দেখেন। মুনাফিকদের দেখতে কেমন হবে? গায়ের রংটা খুব সুন্দর হবে, ওদের কথাগুলো মিষ্টি মিষ্টি হবে। মুনাফিকদের ড্রেস দেখলে নবী চমকে যাবে। আল্লাহ বলছে ওয়া ইদা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সায়হাতিন আলাইহিম হুমুল আদুবু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। এর বাংলা মানেটা বললে চমকে যাবেন। আল্লাহ পাক বলছেন মুনাফিকদের দেখতে কেমন হবে? ওয়াইদা রাআইতাকুম তুজিবুকা আজসামুহুম, এ নবী ওদের দেহ দেখলে তোমার মন খুশি হয়ে যাবে, ওদের জামা কাপড় দেখলে তুমি খুশি হয়ে যাবে, ওদের আইটেম দেখলে তুমি খুশি হয়ে যাবে, দেখলে মনে হবে যেন ফেরেশতা। ঠিক না ঠিক? বাড়ি থেকে ভাববেন, আমার কথাগুলো শুনতে সাময়িক খারাপ লাগবে, কিন্তু বাড়ি থেকে ভাববেন। কোরআন শরীফ পড়তে গেলে আউযুবিল্লাহ প্রথম পড়তে হয়, তারপরে বিসমিল্লাহ পড়তে হয়। তাই বাপেদেরকে একবার অনুরোধ করছি, একবার আউযুবিল্লাহ পড়া যাবে?
পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মারদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। আউযু বিল্লাহ পড়ার পরে কি পড়তে হয়? বিসমিল্লাহ। একবার অনুরোধ করে বলছি বাবা বিসমিল্লাহটা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু দয়াবান। আমার বাপেরা বিসমিল্লাহ কেন পড়লেন শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহর নবী বলেন, বান্দা যখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, বান্দা যখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তার নামায় আমল নামায় আল্লাহ পাক সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আমার বাপের অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবীর এই হাদিসগুলোকে সামনে রেখে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ালাম। চলার জীবনে সব সময় আল্লাহর নাম নেবেন। আল্লাহর নবী খেতে গেলে আল্লাহর নাম নিতেন, শুতে গেলে আল্লাহর নাম নিতেন, চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আল্লাহর নাম নিতেন। আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, দক্ষিণ দিয়াড়ার নারী পুরুষদেরকে বলে যাচ্ছি, চলার জীবনে আপনার সঙ্গী বলে কেউ নেই, একমাত্র আল্লাহ। ঠিক না বেটি? এজন্য আল্লাহকে সাক্ষী রেখে সব কাজ করবেন। কেউ দেখতে পায় না, মনে রাখবেন আল্লাহ দেখতে পাচ্ছেন। আল্লাহ হলেন সামিউম বাসীর, আল্লাহ দেখেন এবং শোনেন। তাই আল্লাহ পাক বলছেন, মুনাফিকরা কি বলে শুনুন। নবীর কাছে যখন মুনাফিকরা আসতো, খালি নবীকে খালি সম্মান দেওয়ার মুখে মুখে বলতো, আর অন্তরে নবীর বিরুদ্ধে সমালোচনা করতো। আল্লাহ বলছেন, ইজা জা আকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইজা জাকাল মুনাফিকুন, আল্লাহ বলছেন নবী তোমার কাছে মুনাফিকরা যখন আসে, ইজা জাকাল মুনাফিকুন, মুনাফিকরা নবী তোমার কাছে যখন আসে তারা কি বলে জানো? তারা বলে কলু, তারা বলে নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, হে নবী নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল।
আল্লাহ জানে তো, তবু ওরা বলছে কেন? নবীর মনটাকে খুশি করার জন্য। মুনাফিকদের কাজ দেখুন কিরকম। যারা অরিজিনাল মোমেন হবে তারা ওইভাবে বলবে না, ঠিক না বেঠি? মুনাফিকদের কাজ, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ বলছেন মুনাফিকরা যখন তোমার কাছে আসে নবী, তারা বলে ক্বালু নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূল। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ তার জাতের কসম দিয়ে বলছেন আল্লাহ জানেন নিশ্চয়ই আপনি আল্লাহ রাসূল। ওদের ডবল করে বলার দরকার নেই, তার মানে তোমাকে ওরা বলছে মানে ওখানে গিয়ে সমালোচনা করবে। কিছু বুঝতে পারছেন? এই জন্য বাবা কত ব্যক্তি আছে দেখবেন, কত ভক্ত আছে, কত পীরের মুরিদ আছে, পীরের সামনে, আলেমের সামনে, বক্তার সামনে তার খুব সুনাম করে, আর যেই বক্তার পাশ থেকে চলে যায় অন্য বক্তার কাছে গিয়ে এই বক্তার বদনাম করে। ঠিক না বেটি? বাস্তব কথা বললাম, শুধু পীর মলি সাহেবের জন্য নয়, সকলের ক্ষেত্রেই এটা হয় দেখবেন। তাই আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ নিশ্চয়ই ভালো জানেন আপনি আল্লাহ রাসূল। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এবার আল্লাহ বলছেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, হে নবী শুনে নিন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা হলো মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। হয়েছে? বললাম না, কিছু শ্রোতার একটা অভ্যাস খারাপ আছে, রাগ করবেন না বা বাস্তব বলছি। কিছু শ্রোতা আছে দেখবেন আমার কাছে যখন আসে আমার মতো করে বলে, আর আমার কাছ থেকে যখন সরে যায় অন্য বক্তার কাছে যায়, তখন আমার বিরুদ্ধে গিয়ে তাকে কোনো বলে, আবার সেই বক্তার কথা নিয়ে আমার কাছে এসে তার বিরুদ্ধে আবার বলে আমার কাছে ভালো হতে চেষ্টা করে। এটা অনেক মিডিয়া করে, ঠিক না বেঠিক? এরা করবেন না, বাস্তব। অনেক মিডিয়াকে দেখেছি, মিডিয়াকে তারা ইউটিউবার তারা দেখিয়েছে, বলছে হুজুর সত্যি আপনার অমুক তমুক বলে আমার কাটা ফুলিয়ে দিচ্ছে, আমি এই আয়াতটা মনে মনে করি, ওরে বদমাইশ আমি তোদের চিনি, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিশ্চয়ই আল্লাহ ভালো জানে মুনাফিকরা মিথ্যাবাদী। চলো এরপর আল্লাহ মুনাফিকদের আরেকটা কাজ বলি। তাহলে এক নাম্বার মুনাফিকদের কাজ কি চিনতে পেরেছেন? কথায় কথায় মিথ্যা কথা বলবে আর ওই রকম এর কথা নিয়ে ওরা লাগিয়ে দেবে। দুই নাম্বারটা আল্লাহ বলছে মুনাফিকের নিদর্শন কি? ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান আও ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। দুই নম্বর আয়াতে কি দেখুন মুনাফিকের আরেকটা নিদর্শন কেমন পাচ্ছেন।
আল্লাহ বলছে মোনাফেকরা এটা করে কেন? আবার মোনাফেকদের একটা নিদর্শন দেখুন। মোনাফেকরা হয় না, ধরুন আমার কাছে একজন ব্যক্তি এসে কোনো কথা বলল, কারো সম্পর্কে বলল, আমি সেটা সহজে বিশ্বাস করলাম না, বিশ্বাস করলাম না। কিভাবে আমাকে বিশ্বাস করাবে জানেন? আল্লাহর কসম করে বলছি হুজুর, বুঝতে পারছেন না? যাতে ওই কসমটা খেয়ে ওর কসমটা আমি বিশ্বাস করে নিয়ে সত্যি সত্যি। তাই মোনাফেকদের কাজ হলো কি জানেন? এরা কসম করে, কসম করে কথা বলে, মানুষকে বোঝানোর জন্য কসম করে, যাতে করে বিশ্বাসটাও করে। তাই আল্লাহ বলছে ইত্তাখাযু আইমানাকুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। মোনাফেকদের একটা কাজ হলো তারা কথায় কথায় কসম করে বলে, তাদের কসমটাকে ঢাল করে। ঢাল, ঢাল বোঝেন? ঢাল, ঢাল, ঢাল বোঝেন তো? ঢাল বলছে ওদের মোনাফেকদের বড় হাতিয়ার হলো কি, মানুষ যদি বিশ্বাস না করে কসম খেয়েও তাকে বিশ্বাস করাবে। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। এই জুন্নাতুন শব্দটার অনেকগুলো আছে শব্দ, জুন্নাতুন, জান্নাতুন, জিন্নাতুন। কটা শব্দ বললাম বাবা? জুন্নাতুন, জিন্নাতুন, জান্নাতুন। জুন্নাতুন মানে ঢাল, জান্নাতুন মানে বাগান, জান্নাত জাহান্নাম, আর জিন্নাতুন মানে জিন, ইনসান, জিন, জিন, ওই জিন। তা একটা শব্দ তিন রকম ভাবে পড়া যাচ্ছে, জিমে পেশ, জিমে জের, জিমে জবর। জুন্নাতুন মানে ঢাল, জিন্নাতুন মানে জেন, আর জান্নাতুন মানে বাগান। মাথায় রাখুন, আল্লাহ বলছেন ইত্তাখাযু আইমানাকুম জুন্নাতান, তারা তাদের কসমগুলোকে ঢাল স্বরূপ করে। কি করে ঢাল স্বরূপ কি করবে? ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, যাতে করে মানুষরা আল্লাহ রাস্তা থেকে অন্য রাস্তায় চলে যায়। বুঝতে পারছেন না? ওই আব্দুল্লাহ ইবনে উবাই মনে পড়ছে? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ধান্দা ছিল কি, মুসলমানগুলোকে ইসলামের রাস্তা থেকে সরিয়ে নিয়ে অন্য পথে নিয়ে যাব। আল্লাহ বলছেন ইত্তাখাযু আইমানাকুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। এই মুনাফিক যখন আল্লাহ নবীর দরবারে আসতো, এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন আসতো আল্লাহ নবীর দরবারে এসে বলতো আল্লাহর কসম করে বলছে আপনি আল্লাহর রাসূল। নবীজি তো চুপ, কসম করে বলছে। আল্লাহ বলছে নবী ও কসম খাচ্ছে মানে ওর কসমটা আপনাকে বিশ্বাস করাচ্ছে। ওর অরিজিনাল মনের উদ্দেশ্য হলো কি, মানুষদেরকে ইসলাম থেকে সরিয়ে নিয়ে অন্য পথে নিয়ে যাওয়া। তো এই রকম কিছু মুসলমানের মধ্যে আছে, ঠিক না বে ঠিক? নেই? কত মানুষ আছে দেখবেন, আমার কাছে এসে আমার মতো, তার কাছে গিয়ে তার মতো, ওর কাছে গিয়ে ওর মতো। আবার যদি বিশ্বাস না করে কসম খাইয়ে বিশ্বাস করবে, আল্লাহর কসম করে বলছি হুজুর। বুঝতে পারছেন? খবরদার নয়, এরা হলো নিকৃষ্ট লোক। তাই আল্লাহ পাক বলছেন ওরা যে কাজটা করে না, ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, ওরা যে কাজটা করে এইরকম কসম খেয়ে মানুষকে খারাপ পথে নিয়ে যায়, এরা হলো নিকৃষ্ট শ্রেণীর লোক। এদের কাজটা হলো নিকৃষ্ট। খবরদার বাপেরা, এই রকম কাজ আপনারা জীবনে করতে যাবেন না।
আপনার পছন্দ না হয় ওখানেই চুপ থাকবেন। সব থেকে বড় হাতিয়ার কি জানেন? চুপ থাকা। ঠিক না বে ঠিক? কোন মন্তব্য আপনি আমাকে পাবেন না। আল্লাহ শকর, এই ইউটিউবওয়ালাদের জিজ্ঞাসা করবেন, যত বক্তব্য আমি করেছি এই তিরিশ বছর প্রায়, আমি আমার জ্ঞানমতে বাপ কোন আলেমের বিরুদ্ধে বলিনি। খুব যখন আমাকে উল্টোপাল্টা বলা হয় সহ্য করতে না পেরে অ্যাঙ্গেলে দু একটা কথা বলে ফেলতে হয়। আলেমের বিরুদ্ধে বলতে যাইনি, কোনো দেশের বিরুদ্ধে বলিনি, কোনো ধর্মের বিরুদ্ধে বলিনি। দেখবেন যত বক্তব্য প্রায় উনচল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার বক্তব্য টোটাল পৃথিবীতে ছড়ানো আছে আমার। চল্লিশ হাজার বক্তব্য কমসে কম চল্লিশ হাজার বক্তব্যের ভিতরে আমি এইসব কথা বলিনি। কেন? কোরআনের এই আয়াতটা মোটামুটি বুঝি বাপ, তাই বাস্তবটাই ধরলাম। কারণ আমি যার সম্পর্কে মন্তব্য করছি অরিজিনাল সে যদি ওই কাজের কাজই না হয় তাহলে আল্লাহ পাক আমাকে দোষী করবে কিয়ামতের মাঠে। ঠিক না বে ঠিক? খবরদার নয় বাপেরা, কারোর সম্পর্কে শুনলে চেষ্টা করবেন তাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করা। লোকের কথা শুনে নাচতে যাবেন না, খবরদারে কাজ করবেন না, ফেঁসে যাবেন আপনি। কোরআনে নিষেধ আছে। আর মোনাফেকদের কাজ হলো কি, সবসময় খারাপ পথে মানুষকে নিয়ে যাওয়া। তাই আল্লাহ পাক বলছেন, আচ্ছা এটা কেন করে ওরা? আব্দুল্লাহ ইবনে উবাই এই কাজটা করে কেন? মোনাফেকরা এই ধরনের কাজ করে কেন? কারণটা কি সেটা আল্লাহ বলছে, যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। যালিকা বিআন্নাহুম আমানু, তারা এজন্যই এটা করে জানেন, তারা ঈমান এনেছে, ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারপরে তারা কুফরি করেছে। কিছু বুঝতে পারছেন না? এখানে কত মানুষ বসে আছে, ঈমান এনেছে, মুসলমান, গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করেছে, যাকাত দেয়, কিন্তু লোকের গোঁজা মারতে নিষেধ করে না। ঠিক না ঠিক?